সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে আমি অবস্থান করছি ব্রাহ্মণবাড়িয়া জেলার সরাইল থানার মায়ের দোয়া goat farm এ। মায়ের দোয়া goat farm এ একমাত্র স্বত্বাধিকারী কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল ও বড় ছাগল ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে কাউসার ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরের মধ্যে বিক্রয় করতে চাচ্ছেন জানাবো আমাদের সেই সম্পর্কে। তো চলুন কথা না বলে আজকের ভিডিও শুরু করা যাক এবং কাউসার ভাইয়ের ছাগলগুলোর দরদাম সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাই বলেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
জি
প্রথমবারের মতো কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে আমি চলে আসলাম।
জি, অসম্ভব ধন্যবাদ আপনি এত দূর থেকে আসার জন্য। আর হ্যাঁ জি জি অবশ্যই অবশ্যই, জি জি ধন্যবাদ ভাই, আপনাকে অনেকদিন ধরে বলতেছি, আপনার ভিডিও অনেকেই দেখে, অনেক দর্শক।
সুদূর নাটোর থেকে কিন্তু আপনি ব্রাহ্মণবাড়িয়া আসছি একমাত্র আপনার রিকোয়েস্টে। সময় পাই না হয়।
জি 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 আপনার জি আলহামদুলিল্লাহ, এখন তো গরম সিজনে লোক কম হয় ইনশাল্লাহ, এখন প্রচুর পরিমাণ মাল আছে, প্রচুর পরিমাণ কাস্টমার আছে।
জি জি। খামারের বর্তমান কী অবস্থা ভাইয়া আপনার? জি জি। আচ্ছা আচ্ছা। আমদানি বেশি বিক্রি বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ জি জি জি। আর আমি তো ভাই সবসময় বলছি, আমি কোনো প্রাকৃতিক খামারি না, আমি মনে করেন মানে বিভিন্ন জায়গা থেকে কালেকশন করে আমার খামারে বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা।
ওই যে আমি প্রাকৃতিক খামারে, আমার খামারে এইগুলো জন্ম হয়েছে তাই না?
নিঃসন্দেহে সত্য কথা বলছেন ভাই।
জি জি অবশ্যই।
আজকে বিক্রি উপযোগী কত পিস আছে ছাগল?
মোটামুটি ছাগল আছে 115 পিস।
115 পিস?
জি জি জি, ছোটো বড় মিলে।
এত পিস ছাগল?
আর বাচ্চা কালেকশন আছে আপনার 70 পিস।
আচ্ছা আচ্ছা। 70 পিস বাচ্চা আছে।
আলহামদুলিল্লাহ আপনার দোয়া আমার কাছে বেশিরভাগ ভাই ওই যে খামারে 5টা 10টা 20টা 15টা এরকম পার্টি বেশি আসে।
জি জি জি। ও মানে যারা খামার করতে আগ্রহী তারা নিচ্ছে বর্তমানে বিশেষ করে।
জি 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 অবশ্যই, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা। আর আমার এখান থেকে একটা জিনিস সুবিধা কি, আমার ব্রাহ্মণবাড়িয়া আমার পরিচয় দিলে ইনশাল্লাহ।
জি। আচ্ছা, প্রথমত পরিচয় দেন আপনার।
হ্যাঁ, আমার বাসা হচ্ছে চট্টগ্রাম বিভাগ, জেলা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া, থানা হচ্ছে সরাইল, সরাইল থানার পাশেই আমার খামার।
জি। আচ্ছা আচ্ছা।
আর আমার যে সরাইল যে আশেপাশে যে বিশ্ব রোড, ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, এখান থেকে বাংলাদেশের সব জায়গার গাড়ি পাওয়া যায়, ঠিক আছে?
জি জি জি। সব জায়গায় গাড়ি পাওয়া যায়।
সুবিধা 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 যাক।
আচ্ছা আচ্ছা। তো সেক্ষেত্রে যারা কিনবেন তারা কিন্তু একটা প্লাস পয়েন্ট আছে।
হ্যাঁ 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা। তো ভাই মোটামুটি আজকে দাম দর কেমন আছে?
আর বিশেষ করে জি আলহামদুলিল্লাহ সব জায়গা থেকে আপনি তো অবশ্যই বিভিন্ন ভিডিও করেন, আপনি দামগুলো দেখবেন যাচাই করে।
জি জি জি। জি জি জি।
আর এইদিকে আমার কুমিল্লা, চট্টগ্রাম, এদিকে ফেনী, এবার চাঁদপুর, নোয়াখালী খুবই কাছে। আর এদিকে আপনার সিলেট, হবিগঞ্জ, শায়েস্তাগঞ্জ, মাধবপুর, মানে বিভিন্ন কাছে একদম কাছে আমার খামার।
আচ্ছা আচ্ছা। জি। মানে এক কথা যারা নাটোর জেলাতে জাতীয় ছাগল ক্রয়ের জন্য তারা কিন্তু অনায়াসে আপনার কাছ থেকে খুব তাড়াতাড়ি পাওয়া যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা।
আর বিশেষ করে যে ময়মনসিংহ, কিশোরগঞ্জ, ভৈরবতে 20 মিনিট লাগে আমার বাসা, ঠিক আছে?
তো কাউসার ভাই, ও আচ্ছা আচ্ছা, যাতায়াত ব্যবস্থা ভালো।
খুবই কাছে, মানে সুযোগ সুবিধা কাছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো সব দিকে।
আচ্ছা, তো কাউসার ভাই আজকে এই ছাগল দিয়ে শুরু করবো আমরা?
না এটা হচ্ছে পাটা ছাগল, আপনার আমার মেয়ে আমার খাবার বেড়ার মায়ের শুরু।
পাটা ছাগল। আচ্ছা, এটা শুরু করি, সমস্যা নেই।
হ্যাঁ ইনশাল্লাহ এটাতে শুরু করতে পারেন, সমস্যা নেই।
আচ্ছা, কোন জাতের পাটা ছাগল ভাইরা?
এটা আপনি, আমি কিছু বলবো না, আপনি বলেন। আর আমি একটা জিনিস ভাই বলি, আমি কিন্তু অরিজিনাল বেশি না, আর অরিজিনালে কেউ আমাকে বলবে না ভাই অরিজিনাল আছে কিনা।
আচ্ছা আচ্ছা। জি আচ্ছা আচ্ছা, ক্রস দিয়ে আপনার।
হ্যাঁ, করসের মাঝে হাই কোয়ালিটি পার্সেন্টেজ একবারে ভালো কিনা দেখতে হবে, মানে হ্যাঁ 80% 90% এরকম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখে শুনে নিতে হবে আপনাদেরকে।
আর এটা হচ্ছে আপনার বাংলাদেশের অরিজিনাল, ঠিক আছে?
আচ্ছা, বাংলাদেশ অরিজিনাল না? আচ্ছা আচ্ছা, এটা কি পাটা ভাই?
হ্যাঁ দেখেন গলার দেখেন, রূপ দেখেন, হ্যাঁ পাটা একবারে, এটা অনেক জায়গায় অরিজিনাল বলবে, ঠিক আছে?
পাটা বাচ্চা অরিজিনাল বলবে। আচ্ছা, কেমন বয়স ভাই?
বয়স কিন্তু একবারে অল্প, এটার বয়স ভাই 5.5 মাস।
5.5 মাস।
হ্যাঁ, অনুভব করতে হবে 5 থেকে 5.5 মাস।
আচ্ছা আচ্ছা, বয়সে কিন্তু কম আছে।
জি জি, একদম কম। জি, অনেক সুন্দর কালার, কালারফুল একটা।
আচ্ছা আচ্ছা, কালারফুল বাচ্চা,
জি, তুতাপুরি করসের পাটা বাচ্চা।
পাঠা বাচ্চা, তোতাপুরি ক্রসের পাঠা বাচ্চা, উনি ক্রসে ক্রসই বলছে, শুধুমাত্র কোয়ালিটি ভালো।
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই। তারপরে পার্সেন্টেজ খুবই ভালো
জি ভাই, দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
ভাই। এটা চাইছিলাম আলোচনার ভিতরে, আপনি প্রথমে যদি চাইছেন আপনার আমি কোনো সময় আলোচনা লাগবো না, সবগুলো দাম বলবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে এটা ক্ষেত্রে কি আলোচনা থাকবে
হ্যাঁ, এইটার দাম চাচ্ছি ভাই একবার সীমিত রেট দিয়ে দিব, আপনি 3500 না 4000 না, এটার দাম 21,000 টাকা।
বলেন? 21,000। আচ্ছা আচ্ছা, এই বাচ্চাটার দাম দর ভাই চাচ্ছে 21,000।
জি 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 জি, 21,000 টাকা। জি জি, না না না, আলোচনার ভিত্তিতে বলতে পারবেন ভাই, আমি ফিক্স ভাই করি না, ঠিক আছে?
এটা কি ভাই ফিক্সড প্রাইস না দাম দর করা যায়? আচ্ছা, এখানে আলোচনা আছে, অবশ্যই আপনার ক্রয় ক্ষেত্রে দরদাম করতে পারবেন।
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ আরো ছাগল দেখে আপনাকে। ঠিক আছে জি ভাই।
তো কাউসার ভাই, এই দুই বাচ্চাটা কোন জাতের?
ভাই এই দুইটা বাচ্চা হচ্ছে আপনি তুতাপুরির করস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন আমি সবগুলি করস, আর আপনি অরিজিনাল নাক বেনই তো আমি সবসময় ভিডিওতে বলে থাকি, আর আপনারা সবাই চিনে ইনশাল্লাহ।
তোতাপুরি ক্রস না? আচ্ছা আচ্ছা, দেখা দিই। জি জি, আচ্ছা, ভিডিও দেখে কিন্তু আপনাদের অভিজ্ঞতা হয়ে গেছে, আপনাদেরকে ভুলভাল বোঝানোর দায়িত্ব আমাদের নাই।
দেখেন অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ভাই, দুইটা, একটা হচ্ছে খাসি বাচ্চা, একটা হচ্ছে মেয়ে বাচ্চা, পাটি বাচ্চা, একই মার করে।
ভাই, দুইটা মেয়ে না খাসি? দুটো কি এক মায়ের ভাই? দুটো এক মায়ের, একই মায়ের।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ দেখেন, জি সেম কালার, এটা একটু ছোটো পাটি।
দেখেন দুটো একই মায়ের, দুটো কিন্তু সেম কালার আসছে, সেম কালার আসছে। অনেকে আছেন জোড়া কিনতে চান, তারা কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
একটা খাসি একটা পাটি। এগুলো বয়স কেমন চলে ভাই?
জি জি ভাই, এটা আপনার 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটা দুধ ছাড়ছে, ঘাস পাতা সবই খায়।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
দরদাম কেমন চাচ্ছে ভাই জোড়া?
এই জোড়া দাম চাচ্ছি ভাই, আপনার নতুন অবস্থা আসছেন, আপনার দর্শক আছে অনেক, একদম সীমিত ভাই, একদম সীমিত যাচাই করে।
জি জি, দাম কমা দেন ভাই। আচ্ছা আচ্ছা,
এটার দাম চাচ্ছি আপনার 10,500। হ্যাঁ পাটি বাচ্চাটা।
10,500 একটা পাটি বাচ্চাটা,
আর খাসি বাচ্চা যাচ্ছে আপনার 12,500।
12,500। আর দামে দর কম আছে কিন্তু।
হ্যাঁ দেখবেন আপনার যাচাই করে দেখবেন। হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
কেউ যদি জোড়া কিনতে চায় কত পড়বে ভাই?
হ্যাঁ আপনার দাম আসছে আপনার 23,000 টাকা, 1,000 টাকা কমাই দিব।
23,000 টাকা। আচ্ছা, 23,000 টাকা দাম আসছে, দুইটা যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে 1,000 টাকা কম পাবেন।
হ্যাঁ, তারপরে আপনি দেখেন অনেক খামারে 10টা 15 নিলে আরও পিস দেন, একবারে সীমিত লাভে দিয়ে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, যদি কেউ 10টা 15টা খামার জন্য নিতে চান তো সেক্ষেত্রে আরো কম হবে না ভাই?
জি জি অবশ্যই অবশ্যই।
ঠিক আছে ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই। ভাই এটা তো আপনার চেনার কথা ইনশাল্লাহ, আপনি তো আর খরচ তো, তার জন্য আপনি চিন্তা সবজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিটল জাতের না?
এটা হচ্ছে আপনি বিটেল জাতের ভাই। জি জি, বিটেল জাতের করস ভাই, করস।
ও আচ্ছা আচ্ছা, তবে কিন্তু কোথা আছে এখানে যে একটা ছাগল কিন্তু অরিজিনাল নেই, সবগুলো ক্রস।
না না সব করস, করসের মাঝে পার্সেন্টেজ দেখবেন কম বেশি।
আচ্ছা, পার্সেন্ট দেখে নিতে হবে।
জি জি ভাই, এই দুটো একটা খাসি একটা পাটি, একই জোড়া, একই মার করে।
আচ্ছা, দুটো খাসি বাটি ভাই, একই জোড়ার, একই মায়ের, তবে চোখ সাদা আছে নাই, এটা কিন্তু ক্রস, ক্রস।
না না হ্যাঁ, তার জন্য করস।
জি জি জি, বয়স কেমন চলে ভাই বাচ্চাগুলোর?
চোখ সাদা আসলে তো অরিজিনাল বলতাম ভাই। ভাই বয়স বলতে আপনি 3.5 মাস থেকে 4 মাস। হ্যাঁ অনুভব করতে হবে।
3.5 মাস থেকে 4 মাস। আচ্ছা, দেখেন পাতা খাচ্ছে ভাই, পাতা খাচ্ছে, দেখেন তো একটু পাতা খাচ্ছে দেখেন।
হ্যাঁ অবশ্যই সব খাবেন ইনশাল্লাহ, দেখেন মানে যেটা দিবেন ইনশাল্লাহ।
আপনার বাসা বাড়িতে নিয়ে গেলে কিন্তু আপনার বিভ্রান্তি পড়বেন না, সব খায় এগুলো।
হ্যাঁ হ্যাঁ জি, এটা হচ্ছে আপনার ডুঙ্গা পাতা, মানে
ডুমুরের পাতা, আচ্ছা আমার আঞ্চলিক ভাষা বলে।
জি জি,
তো ভাই এটার দরদাম কেমন চাচ্ছেন জোড়া?
এটার দর দাম চাচ্ছি আপনি খাসি বাচ্চারা বলি প্রথম দেখেন।
খাসি বাচ্চাটা? জি,
হ্যাঁ খাসি বাচ্চারা দাম চাচ্ছে আপনি 15,500।
খাসি বাচ্চার দরদাম চাচ্ছেন 15,500।
হ্যাঁ হ্যাঁ, আর মেয়ে বাচ্চারা দাম চাচ্ছে আপনি 13,000 টাকা।
আচ্ছা, আর মেয়ে বাচ্চাটা 13,000 টাকা,
হ্যাঁ খাসি আর একই মার করে কিন্তু খাসি আর পাটি পার্থক্য দেখেন।
একই মায়ের। জি জি, তো সেক্ষেত্রে কেউ জোড়া কিনতে চায় দাম দর করতে পারবে?
হ্যাঁ অবশ্যই সীমিত, আপনার সীমিত লাগবে।
আবার যদি কেউ সিঙ্গেল কিনতে চায় তো সেক্ষেত্রে দেওয়া যাবে নাকি?
হ্যাঁ দিতে পারবো ইনশাল্লাহ। কেউ একটা চাইলে একটা, 5টা চাইলে 10টা থেকে 10।
আচ্ছা, এখানে কিন্তু যেহেতু প্রথমবার আমি আসছি, তো সেক্ষেত্রে কিন্তু আমার সুবাদে অনেকটা কমে পেয়ে যাবেন আশা করা যায়।
ইনশাল্লাহ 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 ভাই, ইনশাল্লাহ।
আর দাম দর যেটা চাইছে সেখান থেকে কিন্তু কিছুটা দাম দর করার অপশন আছে,
হ্যাঁ অবশ্যই। আরেকটা জিনিস ভাই, আমি সবসময় সবাই বলি সরজমিনে আসার জন্য।
সরাসরি আসতে সবচেয়ে ভালো।
সরজমিনে আসবে ইনশাল্লাহ ঠকবে না। ওই যে আমি 5টা 6টা প্যাকেজ দেবো, আপনি প্যাকেজ দরকার নেই, আমি প্যাকেজ 50টা দিতে পারবো, 50টা দিতে পারবো, 5টা দিতে পারবো, আপনি একটা চাইলে একটা দিতে পারবেন।
জি জি জি, দেওয়ার মতো। আচ্ছা আচ্ছা, সরজমিনে আসতে হবে, দেখে শুনে আপনার ছাগল কিনতে হবে।
সরজমিনে আসতে হবে। আর সরজমিনে একটা বার আছে, ঠিক আছে, আমার একটা বার আছে সরজমিনে।
জি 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 ভাই,
আপনি তো অবশ্যই বলছি সোমবার, আপনি আজকে আসছেন কি বার?
সোমবার, সোমবার, সোমবারে কিন্তু না খামার প্রতিদিনগুলো যায়।
সোমবার, ঠিক আছে ভাই। অনেক ছাগল থাকে, অনেক ছাগল, আমি বারবার সব ভিডিওতে বলে থাকি।
জি জি জি, আচ্ছা দেখাই বাচ্চাগুলোকে এবং দেখে শুনে সরাসরি নিতে পারবেন।
সোমবারে সরজমিনে আসবে আমার ব্রাহ্মণবাড়িয়া জেলা। হ্যাঁ জি ভাই,
কাউসার ভাই, এই দুই ছাগল কোন জাতের?
এটিও ভাই দেখেন আপনি পার্সেন্টেজ দেখেন মাশাআল্লাহ। এই যে মুখের না, এটি আপনার যমুনার সাথে তোতাপুরি করো, ঠিক আছে।
আচ্ছা, এটা হরিয়ানা ক্রস নাকি ভাই? তোতাপুরি ক্রস। আচ্ছা আচ্ছা, ছাগল কিন্তু জাত চিনি, আপনাদেরকে উদ্দেশ্যে বলে দিলাম যে এটা আসলে কোন জাতের।
হ্যাঁ হ্যাঁ যা চিনবেন, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে তোতাপুরির সাথে ক্রসে ক্রসই।
আর ভাই করস তো ভাই করস, আপনার অরিজিনাল নে পালা, মানে এগুলো তো পালাদা না পালা না, বুঝছেন না, এইগুলো করস সবই করস, আপনি বুঝে এই দুটোটা ভাই আপনার মোটামুটি বাচ্চার মাঝে একটু বড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ভাই খাসি না পাটি ভাই দুটা?
হ্যাঁ জি জি, একটু বয়স ভালো।
আচ্ছা, বাচ্চা মানে বড়, আচ্ছা সুন্দর পাতা খাচ্ছে।
হ্যাঁ জি, দেখেন দুটো, একটা মেয়ে বাচ্চা, একটা ছেলে বাচ্চা, না একই মার্ক।
আচ্ছা আচ্ছা, বলছিলাম দুইটা কি পাটি না খাসি ভাই? একই মায়ের? একই মায়ের, একটা পাটি একটা খাসি।
জি জি,
আচ্ছা কাউসার ভাই, একটা বিষয় জানা হয়নি, আপনি ছাগলের ব্যবসার সঙ্গে কত বছর যাবত যুক্ত আছেন?
হ্যাঁ মোটামুটি এখন বর্তমানে 23 সাল না, মোটামুটি 60-63 বছর হয়ে গেছে আমাদের।
63 বছর।
জি জি জি, আমার বয়সের গেলে চলবে না, আমাদের ব্যবসার খামারের বয়স, বুঝছেন।
আপনার বয়স কত? আচ্ছা আচ্ছা, জি, মানে এক কথায় বংশ পরম্পরা চলে আসছে নাকি?
মোটামুটি আমার দাদা করছে, বাবা করছে, এখন আমি করতেছি বংশগত। হ্যাঁ আমার 15 বছর চলতেছে ব্যবসার বয়স। জি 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 ইনশাল্লাহ।
15 বছর রানিং। আচ্ছা আচ্ছা, অভিজ্ঞ ব্যবসায়ী। ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য দুইটা বাচ্চা?
এই দুটা বাচ্চা দেখেন, এই দুটা বাচ্চা এক এক করে বলি আমি আপনাকে, দেখেন।
একটারে বলেন। জি, এই বাচ্চাটা বলেন।
এইটা বই পাইতেছে, জি আপনার ক্যামেরা দিকে বই পাইতেছে।
ভয় পাচ্ছে না ক্যামেরা দেখে? আচ্ছা আচ্ছা, প্রথম এটা বলি, খাসি
হ্যাঁ খাসিটা বলে দেখেন, এটা আমার বাচ্চার মাঝে সবচেয়ে বড় বাচ্চা।
বড় বাচ্চা না?
হ্যাঁ 4.5 মাস বয়স, এটা দাম চাচ্ছে আপনার 16,500 টাকা, খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, 16,500।
জি জি 16,500।
এখানে কি দরদাম করা যাবে?
হ্যাঁ হ্যাঁ দরদাম কমে যাবে, সীমিত লাভে।
দরদাম করা যাবে? আচ্ছা, দরদাম করা যাবে সেক্ষেত্রে।
জি দেখেন, হ্যাঁ মেয়েটার দাম চাচ্ছে আপনার আমার খামারের সব থেকে বড় বাচ্চা, এটা 4.5 মাস বয়স, এটার দাম চাচ্ছে 14,500 টাকা।
আর এই মেয়েটা বড় বাচ্চা, জি, 14,500।
জি জি অবশ্যই করা যাবে, সীমিত।
তো সেখান থেকে দরদাম করা যাবে? দরদাম করা যাবে, প্রত্যেক ছাগল ক্রয় খেয়ে দরদাম করা যাবে।
হ্যাঁ
আর মোটামুটি আমার মনে হচ্ছে যে ওনার কাছ থেকে বহু দূর থেকে আসে, সুদূর নাটোর থেকে আসছে, এখানে ভাইয়ের এখানে দাম দর কম আছে। তো পার্শ্ববর্তী এলাকা যারা আছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
কাউসার ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটা ভাই দুটা তোতার করস, তোতার আর শিরুইয়ের করস।
তোতার ক্রস না?
হ্যাঁ হ্যাঁ করস তো করসই ভাই, বুঝছেন না।
আচ্ছা, তোতা এবং শিরোহী সংমিশ্রণের ক্রস, ক্রস তো ক্রসই এক কথায়, তবে পার্সেন্টটা দেখে নিতে হবে।
জি জি, আর বাংলাদেশে অনেক বড় বড় খামারি আছে, আরও আমার দু কথা ভুল হয়, আপনি অবশ্যই ভুল জব দিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সঠিক কথা বলছে ভাই।
আমরা করস করস বলতেছি, আমিও কিন্তু অরিজিনাল ছাগল পালতাম, আমি ছাগল পালি ভাই, ঠিক আছে, আমি যে পালি না তা না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ পালন তো করতে হবে আপনাকে।
হ্যাঁ অবশ্যই, না এমনিও আমি পার্সোনালভাবে পালি।
আচ্ছা, এগুলো বয়স কেমন ভাই বাচ্চাগুলো?
এটা বয়স হচ্ছে আপনার 3.5 মাস।
3.5 মাস। মানে এক কথায় এলে ঘাস লতা পাতা সবই খায়, সব খায়।
জি একটা মেয়ে বাচ্চা। জি সব খায় ইনশাল্লাহ, সব পাতা বসি সব।
আর এই কথা কেন বললাম, বাসা বাড়িতে যদি আপনি লালন পালন করেন তো সেক্ষেত্রে কোনো ভোগান্তির মধ্যে পড়বেন না।
জি না না না, এগুলো খেরো খা, বসি পাতা খায়, সবই খায় ইনশাল্লাহ।
সবই খায়।
দেখেন বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা ভাই, এই বাচ্চাগুলো দুইটা কি পাটি খাসি?
হুম, না আমি মিলিয়ে দিছি আপনি, এটা খাসি বাচ্চা, পাটি বাচ্চা, এটা খাসি বাচ্চা।
একটা পাটি একটা খাসি নাকি? আচ্ছা, তো সেক্ষেত্রে জোড়া দাম বলেন তো কত দাম চাচ্ছেন?
জি জি অবশ্যই। জোড়া দাম চাচ্ছি একসাথে, জোড়া দাম চাও 25,000 টাকা।
জি জি, জোড়া জোড়া দাম চাচ্ছেন 25,000।
জি জি জি, হ্যাঁ অবশ্যই, আপনার বাইঙ্গের দাম চলতে পারবো।
এখানে দাম দর করা যাবে? আচ্ছা আচ্ছা, 1,500, 13,500।
এটা দাম চাচ্ছে 11,500, এটা 13,500। আর একসাথে নিতে গেলে আরও একটু কম দিতে পারবো ইনশাল্লাহ।
একসঙ্গে যদি কিনতে চান তো সেখানে আরো কমে চলে আসবে। কাউসার ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এটি ভাই আপনার একটা তুতার ক্রস এটা।
তোতার ক্রস এটা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে আপনার বিটেলের ক্রস।
আচ্ছা, এটা বিটলের ক্রস না? তবে চোখ সাদা নেই, ক্রসকে ক্রসই বলছে উনি।
জি জি জি, না চকচকা না, এটা আপনার লালের মাঝে চিত্তার মাঝে।
লালের মধ্যে চকচকে কালার একটা আছে, সাদা।
জি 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 ভাই বলে বয়স 3 মাস, খাসি বাচ্চা, দুটোই খাসি বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে বাচ্চাগুলো দুটা? 3 মাস। দুইটা খাসি বাচ্চা? ও আচ্ছা আচ্ছা, অনেকে আছেন যে জোড়া খাসি চান, তারা কিন্তু নিতে পারবেন।
জি খাসি বাচ্চা। জি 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 অবশ্যই।
আচ্ছা, আর এগুলো মোটামুটি বয়স কিন্তু হয়ে গেছে, এগুলো শরীর ভাঙার কোনো অপশন নেই, 3 মাস পার হয়েছে, দুধ ছাড়ছে।
জি না না অবশ্যই, হ্যাঁ হ্যাঁ দুধ ছাড় দিচ্ছি ইনশাল্লাহ। জি জি, এই জোড়া দাম চাচ্ছে আপনি খাসি বাচ্চা একটু প্রাইস বেশি বুঝছেন, খাসি বাচ্চা আমার নিচে 10-এর নিচে হয় না, নিম্নে তো 10,000, উপরে 16-17 হাজার টাকা আছে।
তো ভাই জোড়া দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য? আচ্ছা আচ্ছা, 10 ইঞ্চি হয় না না? আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে এই জোড়া কেমন দাম আসবে?
হ্যাঁ এই জোড়া দাম চাচ্ছে আপনার 26,000 টাকা। জি 13 করে।
26,000 পার পিস 13 করে।
হ্যাঁ এরপরে আলোচনার ভিতরে বলতে পারবো সমস্যা হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তবে আলোচনা অপশন আছে, দাম দর করতে পারেন আপনারা। আর মূল বিষয় হচ্ছে আমি বহু দূর থেকে আসছি, আমি আপনাদের আবারও রিকোয়েস্ট বলছি, যারা পার্শ্ববর্তী এলাকায় রয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া এলাকায়, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা নিতে পারবেন, দাম দর কম আছে।
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা কাউসার ভাই, সুন্দর ভাই পাতা খাচ্ছে দুটি বাচ্চা, এই দুই বাচ্চা কোন জাতের ভাইয়া?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি জি, এই দুটা ভাই আপনার স্বপ্ন তো অবশ্যই চিনার কথা, হরিয়ানার ক্রস।
জি জি জি, হরিয়ানা ক্রস না?
জি জি দুটো।
দুইটা কিন্তু তোতাপুরি এবং হরিয়ানা সংমিশ্রণের ক্রস।
জি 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 জি
আচ্ছা আচ্ছা, তবে তোতা পার্সেন্ট বেশি আছে এর মধ্যে, একটা হরিয়ানা পার্সেন্ট বেশি আছে।
জি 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 জি, দুটোটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটা খাসি না বাটি ভাই? দুইটা মেয়ে বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা, জোড়া জোড়া ধরা হচ্ছে, অনেক ছাগল তো সেক্ষেত্রে জোড়া ধরা হচ্ছে আপনাদের সুবিধার্থে।
হ্যাঁ আপনার সবগুলো দেখা সম্ভব না ভাই, আপনার আসছেন দূরে থেকে।
জি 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 ভাই, আজকে কত পিস যেন বললেন ভাই সংগ্রহ?
আপনি মোটামুটি 115 পিস।
115 পিস।
জি জি জি, না এন খাসি বাচ্চা থেকে পাটি বাচ্চা বেশি, পাটি বেশি, পাটি বেশি সেল হয়।
আচ্ছা, এগুলো কি সব খাসি পাটি? সংগ্রহ হয় কোন জাতের বেশি? পাঠি বেশি হয় নাকি?
দেখা গেছে ভাই 5টা 10টা পাটি নে, দুইটা পাটা নে, একটা পাটা নে, খাসি তো শখের বয়সে।
আচ্ছা, পাঠি কিন্তু খামার জন্য। জি জি জি, ও খাসি শখের বসে।
আর পাটি বাচ্চার দাম কম আছে।
আচ্ছা, 10 ইঞ্চি বাচ্চা আছে ভাই?
হ্যাঁ পাটি বাচ্চা নিম্ন তো 8,000 টাকা, 9,000, 10,000, 11,000, 12,000।
আচ্ছা আচ্ছা, 8 থেকে শুরু,
হ্যাঁ আর খাসি বাচ্চা নিম্ন তো 10 থেকে শুরু।
10 থেকে শুরু।
জি জি হ্যাঁ হ্যাঁ, এটি আপনি পার্সেন্টেজ ভালো, এটা দেখতে হবে পার্সেন্টেজ।
আচ্ছা, তো সেক্ষেত্রে মেয়ে বাচ্চা চাচ্ছেন তারা কিন্তু অনায়াসে কম টাকা পারবেন পার্সেন্ট দেখে,
আর ছাগল কিন্তু বয়স হলে দাম না, 3 মাসে বাচ্চা একটা, 3 মাসে বাচ্চা একটা 8,000 বেশি, আবার 3 মাসে বাচ্চা একটা 15,000 বেশি, ঠিক আছে না ভাই?
এটা কোয়ালিটির উপর নির্ভর করে 15,000 বিক্রি হয়। জি জি জি, সঠিক কথা।
হ্যাঁ এই দুইটা বাচ্চা দেখেন, আপনি তো অবশ্যই বিভিন্ন জায়গায় ঘুরে দেখেন ইনশাল্লাহ।
জি জি, ভালো মানে বাচ্চা ভাই।
হ্যাঁ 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 জি,
দাম দর কেমন চাচ্ছেন ভাই জোড়া?
এই জোড়া দাম চাচ্ছি ভাই আমি 23,000 টাকা।
23,000 টাকা।
জি জি, মানে 11,500 করে পার্সেন্টেজ দেখেন, 11,500 অবশ্যই দরকার মরে যাবে।
আচ্ছা, 23,000 চাচ্ছে ভাই চাওয়া দাম, 1,500 করে। এখানে কি দরদাম করা যায় ভাই?
দেখেন পার্সেন্টেজ দেখেন, আপনি খামারের জন্য এগুলো পারফেক্ট ভাই, খামারের জন্য পারফেক্ট।
আচ্ছা, দরদাম করা যাবে, দরদাম করলে কিন্তু কমে আসবে, খামার জন্য পারফেক্ট না? আচ্ছা, দুটো কি মেয়ে বাচ্চা? দুটো মেয়ে বাচ্চা।
দুটোটা মেয়ে বাচ্চা।
কাউসার ভাই, এই দুই বাচ্চা তো এক মায়ের নাকি?
জি ভাই, এই যে একই মার্কেট দুটো।
একই মায়ের, কেন একই কালার?
হ্যাঁ হ্যাঁ একই কালার, হরিয়ানার ক্রস।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো হরিয়ানা ক্রস।
জি, এটি সবার ছোটো, আমার খামারের সবথেকে ছোটো বাচ্চা এটি।
আচ্ছা, এটা মেয়ে না খাসি ভাই? সবচেয়ে ছোটো বাচ্চা? আচ্ছা আচ্ছা, দাম দরে কেমন ভাই এগুলোর?
হ্যাঁ 2.5 মাস বয়স। এগুলা সবচেয়ে নিম্নত আমি বলতেছি।
আচ্ছা আচ্ছা, খাসি বাচ্চা।
এই যে খাসি বাচ্চাটা দেখছেন না, মানে এটা খাসি বাচ্চা 10,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 10,500 বাচ্চা হয় না।
হ্যাঁ, এর নিচে বাচ্চা হয় না, দেখেন।
আচ্ছা,
হ্যাঁ দেখেন আপনি মোটামুটি দেখেন পার্সেন্টেজ দেখেন, এটা খাসি বাচ্চা।
হ্যাঁ কোয়ালিটি ঠিক আছে ভাই, কোয়ালিটির দিক দিয়ে দাঁত বিচার করতে গেলে মোটামুটি ভালো আছে এটা।
হ্যাঁ জি জি হ্যাঁ। আর এটা হচ্ছে মেয়ে বাচ্চা, মানে আমার খামারের সবথেকে ছোটো বাচ্চা।
আচ্ছা, মেয়ে বাচ্চা, সবচেয়ে ছোট বাচ্চা।
জি জি
আজকে কিন্তু যেগুলো বাচ্চা সেগুলো মোটামুটি বড় বাচ্চা, তো দুইটা বাচ্চা ছোট আছে একই মায়ের।
জি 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 হ্যাঁ, এটা দাম চাচ্ছি আপনার 8,000 টাকা।
এই মেয়েটা, মেয়ে দাম চাচ্ছেন আচ্ছা আচ্ছা 8,000।
হ্যাঁ মানে একবার নিম্নত প্রাইস, একবার ফিক্সড প্রাইস।
এখানে দাম দর করা যাবে?
এর না, এটা দাম তো হবে না, মানে আপনি বলছেন একবার নিম্নত।
এখানে দাম দর করার অপশনে এই বাচ্চাটা 8,000 টাকা।
আর এটা 10.5 বলছি, ফিক্সড 10,000 লাগা যাবে, জোড়া 18,000 টাকা।
আর খাসি জি 10,000। আচ্ছা আচ্ছা, দুটো মিলে 18,000 টাকা। এখানে দাম দর করার কোনো অপশন নাই।
এর থেকে 10 টাকা কম হবে না, না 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 না।
আচ্ছা, যদি আপনার ভালো লেগে থাকে তবে নিতে পারেন।
হ্যাঁ অবশ্যই।
কাউসার ভাই, এই দুই বাচ্চা কোন জাতের?
জি ভাই, এই দুটো বাচ্চা আপনার তুতার ক্রস দুটোটা।
তোতার ক্রস, তবে শিরোহির সঙ্গে মানে ক্রস আছে।
জি জি, পার্সেন্টেজ। হ্যাঁ, শিরোহির সাথে তোতাপুরি ভাই, একটার সাথে একটা ক্রস না হলে কিভাবে হয়?
তোতাপুরি ক্রস হয় না জি, একটা দাঁত মিলে কিন্তু ক্রস হয় না, দুই দাঁতের সংমিশ্রণে।
হ্যাঁ হ্যাঁ, ক্রস মানে কি, একটার সাথে একটা ক্রস। ঠিক আছে, আপনি একটা পাটা বাচ্চা তোতাপুরি নেবেন, চার পাঁচটা আপনার যমুনাপাড়ি, হরিয়ানা, বিটেল, শিরোহী নিয়ে একসাথে পালতে পারবেন।
দুইটা মেয়ে না? জি আচ্ছা আচ্ছা, ক্রস সুবিধা আছে।
ক্রস মানে এরকম সুবিধা। আর অরিজিনাল তোতাপুরি হলে তোতাপুরির সাথে তোতাপুরি বিট করতে হবে, ঠিক আছে, তার জন্য আপনার ক্রস সুবিধা।
রাইট রাইট রাইট, সঠিক কথা বলছেন। ক্রসের সুবিধা আছে, ক্রসে কিন্তু আসলে বাচ্চা উৎপাদন ক্ষমতা ভালো।
জি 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 হ্যাঁ, 6 মাস পর পর বাচ্চা দেয় ইনশাল্লাহ।
এগুলো কি ভাই দুটোই খাসি বাটি?
না, দুটো মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা কালেকশন বেশি থাকে, আপনি বললাম।
আচ্ছা আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই?
এইগুলোর বয়স হচ্ছে আপনার 2.5 থেকে 3 মাস।
2.5 থেকে 3 মাস। আচ্ছা আচ্ছা, আপনাদের পছন্দ মতো কিন্তু কাউসার ভাইয়ের কাছ থেকে আপনারা ছাগল নিতে পারবেন।
জি, ছোটো বাচ্চা
সব ধরনের ছাগলই আছে, কম বয়সী বেশি বয়সী।
ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ
পর্যায়ক্রমে কিন্তু আমরা অন্য প্রজাতির জিনিসও দেখাবো, গাড়লও আছে আমাদের সংগ্রহে।
জি, এই দুটো দাম যাচ্ছে ভাই আপনার জন্য, আপনার কাস্টমার জন্য 17,000 টাকা।
ভাই দরদাম কেমন চাচ্ছেন বিক্রির জোড়া? 17,000 টাকা।
হ্যাঁ, 8.5 করে।
আচ্ছা, 8.5 করে। এখানে কি দরদাম করার অপশন আছে?
জি, পাঁচ না ভাই, এগুলো সীমিত লাভ ভাই, না দুইটা ছাগল আমার 1000 লাভ হলে দিয়ে দেবো।
সীমিত লাভ। এই দুটো হচ্ছে ফিক্সড প্রাইস, এখানে দরদাম করার অপশন নাই।
জি জি
শুধুমাত্র দূর থেকে আমি আসছি আমার সুবাদে 17,000, এখানে দরদাম করার অপশন নাই। কাউসার ভাই, এটা কি হরিয়ানা?
জি ভাই, ভাই এটা তো অনেক জায়গায় গেলে আপনি একবার 100% বলবে।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে কি ক্রস?
আমি ক্রস বেশি, ক্রস বেশি, ক্রস। জি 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 হ্যাঁ
আচ্ছা, আমি একটু বোঝা দিই বিষয়টা, একটু ছোটো করে ধরেন। এই যে কান দেখেন, কান কিন্তু ফোল্ডিং আছে, ফোল্ডিং কিন্তু আবার সামনের দিকে, তারপরে ভাইরে ক্রস বলছে।
হ্যাঁ, অনেক বড়। জি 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 জি,
মূল বিষয় হচ্ছে ক্রস মার পেট থেকে বাইর হওয়া ক্রস বাচ্চা।
ক্রস বাড়ে। হ্যাঁ, মেয়ে বাচ্চা ভাই, এটা পার্সেন্টেজ কিন্তু অনেক ভালো।
আচ্ছা, এটা মেয়ে না খাসি ভাই? মেয়ে বাচ্চা। আচ্ছা, আমার একটা ভাই আপনি একটা বিষয় আমার ভালো লাগছে যে আপনি সত্য কথা বলছেন।
জি অবশ্যই আপনি যাচাই করবেন ইনশাল্লাহ।
হয়তো বা আগামীতে আপনার খামার যদি আবার আসি, সেটা সত্য দর্শকদের তুলে ধরতে পারবো, কারণ ক্রস কিন্তু ক্রসই বলছে।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ জি,
তবে কোয়ালিটির দিক দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক গুড কোয়ালিটি।
সব দিকে দেখেন আপনি মুখের কারণ ইয়ে দেখেন, সব দেখেন আপনি।
হ্যাঁ, হরিয়ানাতে বৈশিষ্ট্য সবগুলোর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু একবার পিওর।
আচ্ছা, এই বাচ্চাটার বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই 3 থেকে 3.5 মাস, 3.5 মাস।
3 থেকে 3.5 মাস, মোটামুটি অনেক বড় হয়েছে না ভাই বাচ্চা?
হ্যাঁ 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 জি, এটা সিঙ্গেল বাচ্চা, তার জন্য সিঙ্গেল দেখাচ্ছি।
দরদাম কেমন চাচ্ছেন ভাই বিক্রির জন্য? সিঙ্গেল দাম।
হ্যাঁ, এটার দাম চাইলে ভাই দাম চাওয়ার শেষ নেই, আপনি অরিজিনাল বললে 25,000 যাইতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটা 25,000 না, এটা ভাই একবার ডিসকাউন্টের দামে 12,500।
জি 12,500।
জি জি জি, অরিজিনাল।
আচ্ছা, 12,500 কিন্তু মোটামুটি ভালো পার্সেন্ট একটা বাচ্চা পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ জি জি ভাই, একবার সীমিত লাভ ভাই, বুঝছেন?
সেক্ষেত্রে কি ভাই দরদাম করা যাবে?
আমি বলছি একটা মাল 500 1000 লাভ হলে আলহামদুলিল্লাহ দিতে পারি।
সীমিত লাভ। আচ্ছা, এখানে দরদাম করার অপশন নেই নাকি?
আপনি একটা জিনিস বুঝাই, আমি প্রতি মাসে ইনশাল্লাহ 300 মাল সেল দিই প্রতি মাসে ইনশাল্লাহ।
300 পিস। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, বেশ গুড।
যাচাই করবেন। আরও আমার নতুন ভিডিও না, অনেক মোটামুটি আরও অনেক ভিডিও আছে, আপনি জানেন অবশ্যই।
জি জি জি,
আর প্রথমবার আপনার ভিডিওতে, তার জন্য আপনার দর্শকের লাগে সবসময় ইনশাল্লাহ কমে লাগবে ইনশাল্লাহ।
কমে রাখবে নাকি ইনশাল্লাহ।
হ্যাঁ অবশ্যই
তো এখানে দরদাম করার অপশন নাই?
আছে, আছে সীমিত, একদম সীমিত।
আচ্ছা, সীমিত আছে। যদি আপনার ভালো লেগে থাকে তো ভালো লাগবেই, ভালো মানে বাচ্চা তো ভালো লাগবেই।
জি জি অবশ্যই আপনি যাচাই করবেন বাংলাদেশ সব জায়গায়।
জি জি জি।